মেলেনি পেনশন, সমস্যা হচ্ছে সংসার চালাতে, কেউ আবার করাতে পারছেন না চিকিৎসাও। অবিলম্বে বকেয়া পেনশনের দাবিতে শুক্রবার সকাল থেকে তাই অবস্থান বিক্ষোভে বসলেন অবসরপ্রাপ্ত কর্মচারীরা। নদিয়ার হরিণঘাটার মোহনপুর বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক ভবনের মূল দরজা আটকে অবস্থান বিক্ষোভে বসেন অবসরপ্রাপ্ত কর্মচারীরা। বিক্ষোভকারী কর্মচারী এবং অধ্যাপকদের ভিতরে ঢুকতে না দেওয়ায় বিশ্ববিদ্যালয়ের শুক্রবার সকাল থেকেই প্রায় অচলাবস্থা তৈরি হয়। বিক্ষোভকারীদের সাফ বক্তব্য, আগের মাসেও 7 তারিখে পেনশন ঢুকেছিল, এ মাসে তারপরও 10 দিন পেরিয়ে গিয়েছে। উপাচার্য থেকে শুরু করে সংশ্লিষ্ট দফতরে জানিয়েও সুরাহা হয়নি, তাই এই বিক্ষোভ। পেনশন না দিলে চলবে অবস্থান, হুঁশিয়ারি অবসরপ্রাপ্তদের।
যদি প্রয়োজন মনে হয় যে আমার নবান্ন থেকে টাকা আসছে না, গভর্নমেন্টের টাকা দিচ্ছে না, তো কি করণীয়? যদি সহানুভূতি থাকতো এই কর্মচারীদের, অবসরপ্রাপ্ত কর্মচারীদের ওপর, তাহলে তিনি বিভিন্ন জায়গায় চেষ্টা করতেন কি করে কি করা যায়। উনি সেই চেষ্টা না করে চলে গেলেন বাইরে। ফিনান্স যদি আমাদের ঢুকিয়ে দেয়, দেখিয়ে দেয় যে আমাদের হ্যাঁ পেনশন ঢুকে গেছে, আমরা উইথড্র করব, না হলে কিন্তু আমাদের এখানে অবস্থান চলবে যতক্ষণ না আমাদের পেনশন ঢুকবে, অনির্দিষ্টকালে।
আর না হলে অনির্দিষ্টকালের জন্য।
একসময় একসঙ্গেই কাজ করেছিলেন, হয়তো কিছুদিন পর তারাও একই স্তরে চলে আসবেন। তাই অবসরপ্রাপ্ত কর্মচারীদের দাবিকে ন্যায্য বলেই মানলেন বর্তমান কর্মচারীরা।
ওদের খুব লেজিটিমেট দাবি যে একজন পেনশনার্স তারা পেনশন পাননি। আজকে 17 তারিখ হয়ে গেল, এখনও তারা পেনশন পাননি।
অনেক পেনশনার অসুস্থ আছেন যারা এই পেনশনের উপরে শুধু চলে সংসার, ওষুধপত্র বা যাবতীয় খরচ, পড়াশোনা, নাতি নাতনির পড়াশোনা, এগুলো পেনশনের উপরে চলে। খুবই দুঃখের ব্যাপার। আমিও ওই কম্পিউটার ডিপার্টমেন্টে কাজ করি। আমাদের ওখান থেকে নিয়মিত সমস্ত কিছু টাইমলি পাঠিয়ে দেওয়া হয়েছে। কী কারণবশত এত ডিলে হচ্ছে আমার জানা নেই। না, আমাদের ঢুকতে দিচ্ছে না। আমরা তাদের সাথে
হ্যাঁ, নৈতিক সাপোর্ট আছে।
একদম নৈতিক সাপোর্ট কি।
যারা বসে আছেন আন্দোলনে তাদের পেনশন ঢুকেছে তখনই সকলকে প্রবেশ করতে দেওয়া হবে, না হলে বিশ্ববিদ্যালয়ের যারা আছে তাদের কাউকে ঢুকতে দেবে না। যতদিন পর্যন্ত তাদের এই সমস্যা না মিটবে ততদিন চলবে। এখন দেখার এই সমস্যা মেটে কিনা, পেনশন হোল্ডারে যারা আন্দোলনে আছে তারা আন্দোলনে ওঠে কিনা, তাদের পেনশন ঢুকে কিনা, সেদিকে নজর থাকবে আমাদের। নদিয়ার হরিণঘাটা থেকে ক্যামেরায় বাবু মল্লিকের সঙ্গে সুবীর দাস, calcutta news.